শেখ হাসিনা 10 বছরে এই দেশটাকে যেখানে নিয়ে গেছে, আমি দ্বিমত করছি না এই বিষয়টার সাথে, এটি চাই, কিন্তু 10 বছরে যেভাবে দেশটাকে রসাতলে নিয়ে গেছে এবং এটা একটি প্রতিবেশী দেশের সাথে এমন সমঝোতায় পৌঁছেছে যে এই দেশটি আর তার স্বাধীন সত্তা নিয়ে বেঁচে থাকবার সুযোগ হারিয়ে ফেলেছে। আবার দেখুন, বিশ্ব রাজনীতিতে যদি ডোনাল্ড ট্রাম্পের দিকে দেখেন যে 8 বছর, 4 বছর ক্ষমতা ছিল, আবার আর 4 বছর ক্ষমতায় চর্চা করা শুরু করছে। তার নিজ দেশকে যেমন গ্রাস করছে, পুরো বিশ্বকে দখল করার এক ধরনের প্রবণতা তৈরি করবার চেষ্টা করছে। সে বিভিন্ন দেশ, খাল, বিল যা আছে, আমরা নদী নালা যেভাবে বলি, পানামা খাল থেকে শুরু করি, সেগুলো দখল করার চেষ্টা করছে। তার মানে শুধুমাত্র এই 10 বছর থাকা না থাকার মধ্য দিয়ে সেটি নিশ্চিত করা যায় না। কথাটা এই জন্য বললাম, আমাদের দেশে সমস্ত আলোচনা, সংস্কার, নির্বাচন, জনগণের অধিকার, গণতন্ত্র, সমস্ত আলোচনা রাজনৈতিক দল কেন্দ্রিক। আমি একটু ভিন্ন আলোচনাটা আপনাদের সামনে তুলতে চাই। সেটি হচ্ছে যে রাজনৈতিক দল সমাজের কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, সন্দেহ নেই। রাজনৈতিক দলই ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, রাজনৈতিক দল ভোট করে, জনগণের পক্ষে অধিকার আদায় লড়াই সংগ্রাম করে এবং তারাই রাষ্ট্র ক্ষমতা যায়, রাষ্ট্র দেশ শাসন করে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের দিকে যদি আমরা তাকাই বা অতীতে যদি অভ্যুত্থানগুলোর দিকে তাকাই আমরা, এই রাজনৈতিক দল যে শুধু সমস্ত কিছুর কর্তৃত্ব দাবি করতে পারে না, সেটি জুলাই গণ অভ্যুত্থানে আমরা পরিষ্কার দেখেছি। এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দল 15.5 বছরের সংগ্রামের ধারাবাহিকতায় সমস্ত শ্রেণী পেশার মানুষ যখন রাস্তায় নামলো, যে অংশীজন রাষ্ট্রের যারা মালিক আমরা মনে করি, যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, সমাজের বিশাল একটি অংশ, যাদেরকে আমরা সমাজ শক্তি বলি, শ্রেণী পেশার মানুষ বলি, তারা বিভিন্নভাবে বিভক্ত, কিন্তু তাদের শ্রেণী স্বার্থ আছে। একটি রাজনৈতিক দল তার এই সমস্ত সমাজ শক্তিসমূহ অথবা শ্রেণী পেশার মানুষের স্বার্থকে কিন্তু প্রতিনিধিত্ব করছে না। তাহলে সেই রাজনৈতিক শক্তির সমঝোতার কথা বলছি এবং সেই রাজনৈতিক শক্তির ঐক্যমত্যের কথা বলছি, কিন্তু যাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পালিয়ে গেল, তাদেরকে বলছি আপনারা ঘরে ফিরে যান, রাজনৈতিক ক্ষমতার চর্চাটা আমরা করি, আমরা রাজনৈতিক দলসমূহ করি। এটি আজকের সমাজের একটি মৌলিক আলোচনার বিষয়। আমি জানি এই আলোচনাটা খুব গুরুত্ব বহন করে না, কিন্তু এই আলোচনাকে যদি আমরা সূত্রপাত করতে না পারি, তাহলে আগামী দিনে আমাদের সংখ্যা আছে। আমরা মুক্তিযুদ্ধের পর, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে আমরা যে ফ্যাসিজম, শেখ হাসিনার ফ্যাসিবাদ দেখেছি, বাকশাল দেখেছি, তারপরে সামরিক শাসন দেখেছি, 90 এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি, অনেক কিছু দেখবার পরে সবচাইতে ভয়াবহ ফ্যাসিবাদ কায়েম করেছে শেখ হাসিনা। তার মানে অতীতে রাজনৈতিক দলগুলোর বন্দোবস্তের মধ্য দিয়ে যে শাসন প্রক্রিয়া আমরা গিয়েছি, এই শাসন প্রক্রিয়া রাজনৈতিক দলের ক্ষমতায়নের মধ্য দিয়ে ভবিষ্যতেও এই ফ্যাসিবাদের যে মহামারী আমাদের তৈরি হয়েছে, সংবিধানের এই জায়গাগুলোর ভারসাম্য তৈরি করা, কিছু কিছু জায়গায় আমরা যে সংস্কার করবা তৈরি করছি, এটি নিশ্চিত করবার মধ্য দিয়ে শুধুমাত্র রাজনৈতিক দলের ক্ষমতায়নটাই নিশ্চিত হবে। এবং এর মধ্য দিয়ে রাজনৈতিক দল অতীতে যে চর্চাগুলো করেছে, যে সংবিধানকে ব্যবহার করে, তার প্রশাসনকে ব্যবহার করে, সমস্ত কিছুকে ব্যবহার করে যে ফ্যাসিবাদ কায়েম করেছে, তার থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা খুব কম থাকবে।